কেমন হয় যদি একই ছাদের নিচে সকল পণ্য পেয়ে যান? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে ঠিক সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, কোথা থেকে খুব সহজে মালগুলা সংগ্রহ করতে পারেন। একই ছাদের নিচে এখানে যেমন এসএস এর কাজ হয়, তেমন এমএস এরও কাজ হয়। একই সাথে দুইটি ওয়ার্কশপ পেয়ে যাবেন আমাদের, ডান পাশেরটি এসএস, বাম পাশেরটি এমএস। তার সাথে যেটি পাবেন আমাদের এখানে service board, interior, electric, CCTV, sanitary এবং থাই গ্লাস ইত্যাদি সকল নির্মাণাধীন পণ্যর কাজ করা হয় এবং পণ্যগুলো এখান থেকে খুব কম প্রাইজে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটি 2 নং সিএনবি বাজার, মাওনা, শ্রীপুর হওয়ার জন্য আরও সহজে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মালগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের এখানে কিন্তু সকল ডিপার্টমেন্টের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, দক্ষ টেকনিশিয়ান টিম সবসময় কিন্তু প্রস্তুত আপনার কাজের আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে। এবং আমাদের কিন্তু ইলেকট্রিক, সেনেটারি এবং হার্ডওয়ারি দোকানও রয়েছে, যেখান থেকে আপনারা খুব কম মূল্যে পাইকারি দরে এবং খুচরা মূল্যে মাল সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু বেশ ভালো ডিজাইনের আলনা, দোলনা, গাছ আলনা এবং এসএস এর কাঠ সহকারে এসএস এর জগতের যত কিছু আপনাদের প্রয়োজন সকল কিছু কিন্তু এখানে খুব কম মূল্যে পেয়ে যাচ্ছেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আর আমাদের লোকেশন যেহেতু গাজীপুরের ভেতর খুব কাছাকাছি হওয়ার জন্যে খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে এসে আপনার যে ডিজাইনটি, সে ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা সকল ধরনের কাজ করে দিতে পারবো এবং আমাদের অফিসটি আপনারা ভিজিট করতে পারেন। এবং আপনাদের পছন্দের যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্টটি কিন্তু এখান থেকে খুব কম মূল্যে ক্রয় করতে পারেন এবং আপনার বাসার নির্মাণাধীন যত কাজ আছে সকল কাজ কিন্তু একই ছাদের নিচ থেকে খুব কম মূল্যে কাজটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের অফিসটি অবশ্যই ভিজিট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।